Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষকদের চাকরি জীবনের শুরুতে গ্রামাঞ্চলে গিয়ে শিক্ষকতা করা উচিত বলে মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষকের অভাবে বহু গ্রামের স্কুলে নিয়মিত পঠন পাঠন হয় না বলেও অভিযোগ। মঙ্গলবার এই বিষয়টি বিধানসভার আলোচনা পর্বে উঠেছে এবং এই প্রশ্নের জবাব দিতে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আমি মনে করি শিক্ষকদের চাকরি জীবনের শুরুতে গ্রামাঞ্চলে গিয়ে শিক্ষকতা করা উচিত। শিক্ষকের অভাবে বহু গ্রামের স্কুলে নিয়মিত পঠন পাঠন হয় না বলেও অভিযোগ রয়েছে। মঙ্গলবার এই বিষয়টি উঠেছিল বিধানসভার আলোচনা পর্বে। সেখানে প্রশ্নের জবাব দিতে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, বলেছেন যে যা বলেছেন তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ব্রাত্য বসু বলেন যে গ্রামের স্কুলে শিক্ষকতা করা উচিত প্রথম দিকে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, মাননীয় শিক্ষামন্ত্রী জানিয়েছেন গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলিতে শিক্ষকদের যাওয়া বাধ্যতামূলক করা হবে। তবে প্রশ্ন এখানে থাকছে, সমস্ত শূন্যপদে নিয়মিত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে গ্রামাঞ্চলেও শূন্যপদ থাকবে কেন? বেকাররা নিয়োগ পাওয়ার জন্য হাহাকার করে বসে আছে, তবে কি নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখে বর্তমানে যে অসংখ্য শূন্যপদ রয়েছে সেই পদগুলিতে কেবল ট্রান্সফারের মধ্য দিয়েই চালাতে চাইছে সরকার? আসল সমস্যা হলো নিয়মিত নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকা, সেটি চালু করলে এটা কোনো সমস্যাই নয়। এ রাজ্যের সরকারি প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষকের শূন্য সংখ্যা আছে, প্রায় শূন্য পদ রয়েছে প্রায় ৫,৬৩৫টি। তবে এই শূন্য পদের মধ্যে অধিকাংশই গ্রামে বলে জানালেন শিক্ষামন্ত্রী। মঙ্গলবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির মহাশয় এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, যার জবাব দিতে গিয়ে এই তথ্য দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, এ রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 2023 সালে ৯,৫০০ শিক্ষক নিয়োগ সম্ভব হয়েছে। এখনও প্রায় ৫,৬৩৫টি শিক্ষকের শূন্যপদ রয়েছে। আইনি জটিলতার কারণে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, তবে আশা করছেন তারা এবং সরকার পক্ষ আশা করছে দ্রুত নিয়োগ করা হবে, আইনি জটিলতা কেটে যাবে এবং আইনি জটিলতা কেটে গেলেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বা দ্রুততার সাথে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলবে বলেই মনে করা হচ্ছে। তবে এখানে দুটি বিষয় উঠে আসছে, একটি হচ্ছে শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয় আর একটি হচ্ছে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়। দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই যে মন্তব্য, তাৎপর্যপূর্ণ মন্তব্য শিক্ষামন্ত্রী করেছেন প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিধানসভার আলোচনা পর্বে, সেক্ষেত্রে এই যে শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয়টিও আশা করা যাচ্ছে সরলীকরণের মাধ্যমে বা সরলীকরণের একটি অবস্থায় আসবে। এবং এখন যেমন মিউচুয়াল transfer বা এখন মেডিকেল কোর্ট কেসের মাধ্যমে মেডিকেল ট্রান্সফারের যে পদ্ধতিগত দিকগুলি চলছে এবং যেভাবে বদলি শিক্ষকদের বদলি হচ্ছে বা শিক্ষক বদলি প্রক্রিয়া চলছে, ঠিক এর থেকে আরও সরলীকরণ আসবে শিক্ষক বদলি প্রক্রিয়ার ক্ষেত্রে। এবং শিক্ষকদের যদি এরকম মনে হয় যে গ্রামের স্কুলে গিয়ে শিক্ষকতা করব, তো সেক্ষেত্রে কিন্তু একটি ভালো দিকও আসতে পারে শিক্ষক বদলির ক্ষেত্রে, এটা আশা করা যায়। এবং সেই সঙ্গে সঙ্গে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়েও একটি আশা রাখা যায়, কারণ এই আইনি জটিলতা কেটে গেলেই হয়তো ওই যে প্রায় ৬,০০০-এর কাছাকাছি যে শূন্যপদ রয়েছে, সেই ৬,০০০-এর কাছাকাছি যে শূন্যপদ, সেই শূন্যপদের শিক্ষক নিয়োগ সম্পন্ন হবে। এবং এই শিক্ষক নিয়োগ সম্পন্ন হলে শিক্ষক যে শূন্যপদ বা শিক্ষকের যে ঘাটতি তা কিছুটা হলেও পূরণ হবে বলে আশা করা যায়।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই লাইক এবং কমেন্টে মন্তব্য করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং আমাদের সঙ্গে থাকুন শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের update পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।